দাও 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 তুমি দাও সাড়া দাও, এই ঘুমন্ত মনটা জাগা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো,
Shakib Khan the megastar of Bangladesh. তার ক্যারিয়ার একদিন দুই দিনের নয়, দীর্ঘ পঁচিশ বছরের। এই পঁচিশ বছরে তিনি বহু শিল্পীর কণ্ঠে কণ্ঠ মিলিয়েছেন। মজার বিষয় হচ্ছে, পঁচিশ বছর যে একদিন দুই দিন সময় না, তার একটি উদাহরণ দিচ্ছি। যেই প্রীতম হাসানকে নিয়ে এখন এত আলোচনা হচ্ছে, সেই প্রীতম হাসানেরই তিনটা প্রজন্মই গান গেয়েছেন শাকিব খানের ছবির জন্য। যেমন খালিদ হাসান মিলু বাংলাদেশের কালজয়ী কণ্ঠশিল্পীদের মধ্যে একজন। তার প্রচুর প্রচুর হিট গান রয়েছে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
শাকিব খান খালিদ হাসান মিলুর গাওয়া একটি গানেই লিপসিং করেছিলেন।
দাও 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 তুমি দাও সাড়া দাও, এই ঘুমন্ত মনটা জাগাও।
যদিও শাকিব খানের তখন এত জনপ্রিয়তা ছিল না, কারণ এটা ছিল শাকিব খানের ক্যারিয়ারের একদমই শুরুর দিকের একটি ছবির গান।
আমাকে নিবিড় আলিঙ্গনে ও বুকে নাও টেনে নাও।
সেই খালিদ হাসান মিলুর ছেলেই হচ্ছেন প্রতীক হাসান। প্রতীক হাসানও গান গেয়েছেন শাকিব খানের জন্ম ছবির জন্য,
সুখ তুই আয় একবার জীবনে আয়।
যেই গানটা ছিল একটি দুঃখের গান। শুধু এটা নয়, শাকিব খান একটা বিজ্ঞাপন করেছিলেন যেটা প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল। হ্যাঁ, বলছি পাওয়ার এনার্জি ড্রিঙ্কস বিজ্ঞাপনটির কথা, যে বিজ্ঞাপনের গানটি গেয়েছিল প্রতীক হাসান।
প্রেম পরিণয়ে পাওয়ারের কারণে আসুক ঝড় তুফান উড়ে যাবে পাওয়ারে।
প্রীতম হাসানের বাবা খালিদ হাসান মিলু এবং তার বড় ভাই প্রতীক হাসানের গান তো শুনলাম। তাদের দুইজনের পর সম্প্রতি প্রীতম হাসানও গান গেয়েছেন শাকিব খানের মুভিতে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
শাকিব খানের বহুল আলোচিত তুফান ছবির লাগে উড়াধুরা গানটির মাধ্যমে প্লেব্যাক জগতে পা বাড়ালেন প্রীতম হাসান।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
অর্থাৎ পঁচিশ বছর ধরে এই তিন প্রজন্মের কণ্ঠেই আমরা গান শুনতে পেয়েছি শাকিব খানের। বাংলাদেশে এত দীর্ঘ সময় কেউ নায়কের অবস্থানে থেকে নায়ক হিসেবে কাজ করার উদাহরণটা আসলেই অনন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং gossip bangla সাথেই থাকবেন। ধন্যবাদ।